ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ছয় দিনাজপুর একে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছি দিনাজপুর এক আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের মজলিসে শুরা সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে জামাত কতটুকু শক্তিশালী এই আসন থেকে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই যদি প্রশ্ন রাখতে চাই যে সবসময় দেখে আমরা জানতে পেরেছি যে এই দিনাজপুর এক আসনে জামাত সবসময় শরিক হিসেবে বা বিএনপির সঙ্গে একসঙ্গে নির্বাচনে অংশ নিয়েছে, এবার একটু ব্যতিক্রম, সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে আন্তরিকভাবে আপনাদের এই সুন্দর প্রোগ্রামের জন্য। আমি আপনাদের মাধ্যমে বীরগঞ্জ কাহারোলবাসীকে জানাই আসসালামু আলাইকুম, অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আসলে আপনি যে প্রশ্নটি করেছেন যে বীরগঞ্জ কাহারোলে আগে আমরা জোটগতভাবে নির্বাচন করেছি, কিন্তু এই বছর যেহেতু জোটগত নাই, আমরা এটা থেকে খুব কোনোভাবেই চাপ নিচ্ছি না, কারণ এই এলাকাটা আগে থেকেই জামাত অধ্যুষিত। এখানে বিএনপি আলাদাভাবে ইলেকশন করেছিল পৌরসভায়, আওয়ামী লীগ ইলেকশন আলাদা করেছে, জামাত আলাদা আলাদাভাবে ইলেকশন করেছিল। পরপর দুইবার কিন্তু বীরগঞ্জ পৌরসভায় জামাত মেয়র নির্বাচিত হয়েছিল এবং এখানে আমাদের ভাইস চেয়ারম্যান ছিল, বেশ কয়েকজন চেয়ারম্যান ছিল। সেখানে আমরা এটাকে খুব বেশি চাপ নিচ্ছি না, আমরা মনে করি স্বাভাবিকভাবেই জামাতের বিজয় হবে ইনশাআল্লাহ।
আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে?
আমি এই জন্যই যোগ্য মনে করছি যে এই আসনটি মূলত জামাতের এই এলাকার জন্য আমি অনেক কাজ করতে পারবো এবং আমার কনফিডেন্স হচ্ছে এই এলাকার তরুণ প্রজন্মকে কর্মসংস্থান এবং কৃষি নির্ভর যে সমাজ ব্যবস্থাটা, সেই সমাজ ব্যবস্থা কৃষি পণ্যের জন্য দ্রব্যমূল্যের দাম বেশি পায়, এই জন্য রপ্তানি নির্ভর যে ব্যবস্থাপনাটা, এটা আমি নিয়ে যেতে পারবো। এবং বাংলাদেশ জামাত ইসলামীকে আপনি জানেন যে এর আগে দুইজন মন্ত্রী ছিল, কিন্তু তিনটা মন্ত্রণালয় চালিয়েছে, এক টাকারও কোনো দুর্নীতি হয় নাই। এই কারণে স্বাভাবিকভাবে জামাতেরও একটা ইমেজ আছে এবং আমরা ছাত্র জীবনে এই এলাকায় ছাত্র সংগঠন করেছি এবং সবার সাথে আমার গণমানুষের সাথে পরিচয় আছে। আমি মনে করি স্বাভাবিকভাবেই এটা এই এলাকার দায়িত্ব পালন করা আমার দ্বারা সম্ভব হবে ইনশাআল্লাহ।
আপনারা তো এই সতেরো বছর বা ষোলো বছর প্রকাশ্যে মাঠে আসতে পারেননি, রাজনীতি করতে পারেননি, আপনাদের প্রচার বা প্রসার বা কাজের যে মান সে বিষয়গুলো কিন্তু সাধারণ জনগণের কাছে পৌঁছায়নি এই ষোলো সতেরো বছর, যেহেতু আপনারা প্রকাশ্যে আসতে পারেননি। তারপর এত বছর পরে সাধারণ মানুষ আসলে মেনে নেবে সহজেই?
ধন্যবাদ, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে গত সতেরো বছর ফেসিবাদের কারণে সারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই ঠিকভাবে কাজ করতে পারে নাই, আমরাও করতে পারি নাই। কিন্তু না করতে পারলেও আমরা এই এলাকার মানুষ যখন বিপদে পড়েছে তখনই তাদের পাশে ছুটে গিয়েছি এবং ওই সময়েও আমাদের উপজেলা নির্বাচন এবং মেয়র নির্বাচনে আমরা নির্বাচন করেছি এবং বিজয়ী হয়েছি। সে কারণে আমরা এই সিচুয়েশন খারাপ থাকলেও মানুষের পাশে ছিলাম, মানুষ আমাদের কাছে সবসময় আছে, ফলে এটা খুবই ইফেক্ট পড়বে না।
নারী স্বাধীনতা বলে একটা বিষয় সব সময় এই জামাত কেন্দ্রিক হয়ে থাকে যে নারীরা স্বাধীনতা পাবে না। আপনারা যখন এই আসনটিতে থাকবেন, এই আসন নারীদের জন্য কি ধরনের আসলে বিষয়গুলো যে সমাধান, সেই সমাধানটা আসলে কিভাবে কি করবেন?
আসলে নারীদের স্বাধীনতা তো সবসময় নারীদের স্বাধীনতা থাকে, তারা যেভাবে চলে সেভাবেই চলবে। এখানে শুধুমাত্র আইনের শাসনটা আমরা নিশ্চিত করব, এক্ষেত্রে কারো স্বাধীনতার হরণ করা হবে না, এটা স্বাভাবিকভাবেই সবাই চলবে।
সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী আমরা যতটুকু ঘুরেছি সারাদিন এই দিনাজপুর এক আসনে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ এরকম একটি বিষয় রয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা কেন আপনাদেরকে পছন্দ করবে, কেনই বা জামাতকে বেছে নেবে?
সনাতন ধর্মাবলম্বীরা এই আসনে বিশেষ করে আমাদের ব্যাপারে খুবই কনফিডেন্ট এবং তারা জামাতকে আগে থেকেই চিনে। দুই হাজার এক সালেও সনাতন ধর্মীরা কিন্তু আমাদেরকে ভোট দিয়েছিল এবং আমরা এখানে জামাত নির্বাচিত এমপি হয়েছিল এবং পৌরসভায়ও যখন আমরা দেখেছি সব দল, আওয়ামী লীগ, বিএনপি সব দল নির্বাচন করেছে, কিন্তু তারা আমাদেরকে ভোট দিয়েছে। এবং সনাতন ধর্মাবলম্বীদের একটা কনফিডেন্স যে জামাত যদি ক্ষমতায় আসে তাদের কোনো ক্ষতি হবে না, এই বিষয়টা তারা অনেক আস্থাভাজন। এবং সনাতন ধর্মীদের বিভিন্ন পূজা অর্চনা সব জায়গায় আমরা সবসময় পাশে ছিলাম, সে কারণে তারা আমাদেরকে ভোট দিবে এবং অতীতেও দিয়ে অভ্যস্ত। এটা নতুন করে আসলে জামাতকে বুঝাতে হবে না যে আসলে কেন দিবে, ওরা ইতিমধ্যেই আমাদেরকে ভোট দিয়ে অভ্যস্ত। আশা করি সামনের দিনও আমাদেরকে বিপুল হারে ভোট দিবে ইনশাআল্লাহ।
কি ধরনের পরিকল্পনা আছে জামাতের এই আসনটি নিয়ে, ছোট করে যদি বলতেন, সময় সংক্ষিপ্ত।
এই আসনে যদি আমি নির্বাচিত হতে পারি, আপনি জানেন দুই হাজার এক সালে জামাত নির্বাচিত হওয়ার পর বীরগঞ্জবাসীকে পৌরসভা দিয়েছে, আমরা কাহারোলে একটা পৌরসভা এখনও হয়নি, কাহারোলবাসীকে পৌরসভা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং বীরগঞ্জ যে হাসপাতাল আছে, এই হাসপাতালটি পূর্ণাঙ্গ একটি হাসপাতাল এবং দুইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল করার চেষ্টা করা হবে। কাহারোলে একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং তরুণ প্রজন্মের কর্মসংস্থানের জন্য আমরা একটা ইপিজেড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।